আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি হলো সমুদ্র সৈকত নিয়ে। সৈকত, যেখানে সমুদ্রের ঢেউ আর বালির সংস্পর্শে সময় থমকে দাঁড়ায়। দিগন্তের দিকে তাকিয়ে দেখুন, যেখানে আকাশ আর সমুদ্র একাকার হয়েছে। এই অপার নীলিমায় হারিয়ে যাওয়ার জন্য মন চায়। ঢেউয়ের গর্জন যেন প্রকৃতির এক সুর, যা আপনার ভেতরে সমস্ত কোলাহলকে শান্ত করে দেয়। সূর্য অস্তের সময় যখন সূর্যের শেষ আলোয় বালির কণাগুলো সোনালি হয়ে ওঠে, তখন এক অন্যরকম মায়া তৈরি হয়। এই দৃশ্য শুধু চোখে দেখা নয়, হৃদয়ে অনুভব করার মতন। সাগরের ঢেউ তীরে এসে মেশে, মনটা হারায় অজানা এক দেশে। ঝিনুক কুড়াই সাগর তীরে, আনন্দ মন খুশিতে ভরে। পাখির কলতান আর ঢেউয়ের সুর, সব ক্লান্তি চলে যায় বহুদূর। বালির প্রাসাদ গড়ে ঢেউয়ের টানে, জীবন ফিরে এক নতুন আহ্বানে। দূর দিগন্তে সূর্যাস্তের সাজ, সাগরের বুকে স্বপ্নের আওয়াজ। ঢেউয়ের গর্জন মনের গান, সৈকত মানেই নতুন এক প্রাণ। হেঁটে চলি বালির উপর দিয়ে, নিঃশ্বাস নিই এই প্রকৃতির হাওয়া দিয়ে। কবিতাটি কেমন লাগলো বন্ধুরা? সৈকত শুধু একটি পর্যটক কেন্দ্র নয়, এটি প্রকৃতির একটি অসাধারণ সৃষ্টি। এখানে প্রকৃতির দুটি বৃহৎ শক্তি হলো মাটি আর পানি একসাথে মিলিত হয়েছে। দিনের শুরুতে যখন সূর্য ওঠে, তখন সৈকতের চারপাশে এক নতুন রং সেজে ওঠে। নানান ধরনের পাখির আনাগোনা, সামুদ্রিক প্রাণীদের জীবনচক্র, সবকিছু এখানে প্রকৃতির অকৃত্রিম রূপ তুলে ধরে। আপনি যদি প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাহলে সৈকত আপনার জন্য সেরা ঠিকানা। সমুদ্রের তীরে দাঁড়িয়ে যখন ঢেউয়ের গর্জন শুনি, তখন মনের সব কোলাহল যেন মুহূর্তে শান্ত হয়ে যায়। প্রতিটা ঢেউ যেন জীবনের এক একটি গল্প বলে দেয়, কখনো উচ্ছ্বাস, কখনো নীরবতা। এই অপার নীলিমায় জলরাশি আর জ্বলন্ত আকাশ যেন আমাদের নিজেদেরই এক প্রতিচ্ছবি। সৈকতের নরম বালিতে যখন পা রাখি, তখন মনে হয় যেন প্রকৃতির সাথে এক হয়ে যাই। এই অনুভূতি শুধু দেখা বা শোনা নয়, এটি অনুভূতি করার মতো। যদি কোনো এক সন্ধ্যায় আপনি সৈকতে একা বসে থাকেন, তাহলে নিজেকে প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ মনে হবে। চাঁদের আলোয় চিকচিক করা জল আর তারার মেলায় ভরা আকাশ যেন এক অন্য জগতে নিয়ে যায়, যেখানে সময় থেমে যায়, কেবল ঢেউয়ের শব্দ আর মনের ভাবনাগুলো ছাড়া কিছুই থাকে না। সৈকত যেন এক স্বপ্নের মতো, যেখানে আমরা নিজেদেরকে খুঁজে পাই।
পরিশেষে বলা যায়, সৈকত আমাদের শুধু আনন্দ দেয় না, বরং জীবনের ব্যস্ততা থেকে কিছুক্ষণের জন্য মুক্তি দেয়। প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী কতটা সুন্দর আর শান্ত হতে পারে। আসুন এই সৌন্দর্যকে আমরা সবাই মিলে রক্ষা করি। সৈকতের প্রতিটা ঢেউ যেন জীবনের এক নতুন শুরু। এখানকার রোমাঞ্চ আর শান্ত পরিবেশ দুটোই আমাদের মনে নতুন শক্তি যোগায়। তাই সব ক্লান্তি ঝেড়ে ফেলে আসুন আমরা আবার প্রকৃতির কাছাকাছি ফিরে যাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।